প্রিয় সাথীরা, আজকের ভিডিওতে আমরা যাচ্ছি বকখালির বেনফিশ এলাকায় এবং এখানে কিভাবে লোডাররা কাজ করছে, তাদের জীবনযাত্রা সবটাই আমরা আজকে দেখব। তো Travel with Lily ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বকখালি সি বিচ থেকে এর দূরত্ব দুই থেকে তিন কিলোমিটার। পায়ে হেঁটেও যাওয়া যায়, অটো কিংবা টোটো ভাড়াও করে নিতে পারেন। এখান থেকে মাত্র দশ টাকা করে মাথাপিছু ভাড়া পড়বে। এই হারবারের নির্ধারিত টোল জনপ্রতি পাঁচ টাকা করে, দু চাকার গাড়ি পাঁচ টাকা করে, টোটো কার দশ টাকা করে, চার চাকার গাড়ি পনেরো টাকা করে, বাস গাড়ি পঞ্চাশ টাকা করে। এরকম বিভিন্ন ধরনের যানবাহনের বিভিন্ন ধরনের টোল ট্যাক্স নেওয়া হয়ে থাকে। আমাদেরও ট্যাক্স দেওয়া হয়ে গেল।
টিকিট আমরা পেয়ে গেছি, এখন বেনফিশের ভেতর দিকে যাচ্ছি। পৌঁছে গেছি বেনফিশ এলাকায়। তো মাথা পিছু পাঁচ টাকা করে আমাদের টিকিট নিয়েছে। পেছন দিকে দেখছেন টিকিট কাউন্টার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই মানে ছাতা নিয়ে আসলেও ভিজে যেতে হচ্ছে। সামনে দেখুন সেই জেটি আসছে, খুব সুন্দর দেখতে। এই দেখুন জেটি।
পর্যটকগণ এই জেটি ভাড়া করেই আইল্যান্ড দেখতে বেরোন। তো আজকে বর্ষার জন্য পর্যটকের সংখ্যাটাও খুব কম আছে। ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে সবাই মিলে সৌন্দর্য উপভোগ করছি।
মৎস্য চাষিদের মাছ ধরার সরঞ্জামগুলো দেখুন, সামনের এই জেটিটায় রয়েছে। এখানে নির্দেশ আছে মাছ নামানো, তেল, জল, বরফ নেওয়ার সময় যেটি ব্যবহার করতে বলছে, অযথা যেটি ব্যবহার করতে নিষেধ করছে। এখানে একটা জেটির কাউন্টার রয়েছে, কাউকে অবশ্য দেখা যাচ্ছে না এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টির জন্যে জন্যে আর এখানে কিন্তু জেটি ব্যবহার করা যেতে পারে প্রতি একশো লিটারে দশ টাকা বলছে। জেটির তেল ব্যবহার যেটা হবে একশো লিটারে, প্রতি একশো লিটারে দশ টাকা করে ভাড়া লাগবে। তো অসম্ভব সুন্দর দৃশ্য। জেটিগুলো সুন্দর নাম আছে দেখুন, এটা হচ্ছে সুহানা। আর পেছনে জেটিগুলো দেখা যাচ্ছে না অবশ্য নামটা, প্রত্যেকটা জেটিরই সুন্দর নাম আছে। আর ম্যানগ্রোভ অরণ্যটা পাশে দেখুন। তো প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারছি না।
এটা একটা খাড়ি যার নাম হচ্ছে অ্যাডওয়ার্ড ক্রিক।
খুব সুন্দর, খুব সুন্দর। জেটিতে করে ঘুরতে গেলে দেড়শো টাকা করে মাথা পিছু নেয় এবং কিছুটা যাওয়ার পরে জলের মধ্যে একটা আইল্যান্ড আছে, তো সেই আইল্যান্ডটা দেখানোর জন্যই তারা আর কি এই টাকাটা নেয়। তো যেহেতু প্রচণ্ড বৃষ্টি, সেই কারণে আমরা না গিয়েই ফিরছি। দেখতেই পাচ্ছেন সবার মাথাতেই ছাতা। আর মূলত মৎস্য চাষি যারা আছে, মৎস্য ব্যবসায়ী, তারাই হচ্ছে এই জায়গাটা ব্যবহার করে। এখানে কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা পানীয় ব্যবস্থা আছে, ইচ্ছা হলে এখানে খাওয়া যেতে পারে। আর এখানে কিন্তু ইলিশ মাছ একদম মানে টাটকা ইলিশ পাওয়া যাবে। আর নির্দেশ আছে এক কিলো মাছে এক কিলো বরফ ব্যবহার করবার জন্য। আর এই যে ইলিশ মাছ এনে সংরক্ষণের জায়গাগুলো দেখুন, শঙ্কর মাছ, ইরাবতী শুশুক, অলিভ রিডলে সামুদ্রিক কচ্ছপ, গাঙ্গেয় শুশুক, হ্যাম্পবাক শুশুক, এগুলো হাঙর, এগুলো কিন্তু এখানে আছে। সুন্দর করে স্মারক মতো করা আছে, ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর লেখাই আছে এটা।
উদ্বোধন করেন মাননীয় জ্যোতি বসু এবং কিরণময় নন্দী।
আর রাস্তাটা তো অসাধারণ লাগছে। এখানে গাছগুলো কি সুন্দর, আসলে সারাটা দিন এখানে কেটে যাবে, কিন্তু বর্ষার কারণে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারছি না। একটুখানি গিয়ে দেখে বেরিয়ে যাব। মৎস্য চাষিদের থাকবার জায়গা এটা মনে হচ্ছে। দাদা একটু কথা বলবো আপনার সাথে? বলছি আপনারা এই ঘরটায় যারা আছেন তারা কি সব মৎস্য ব্যবসায়ী না মাছ ধরতে যান কি?
না না ব্যবসা না। না না, মাছ ধরতে যাই।
তাহলে আপনাদের ডিউটিটা কি?
আমাদের ডিউটি এখান থেকে মাছ যে যারা ধরে নিয়ে আসে সেই মাছগুলো আমরা বয়ে গাড়িতে লোড করে দিই।
হ্যাঁ,
আর বরফ যে যায় বরফগুলো বয়ে
ও গাড়িতে মানে লোডারের কাজ করেন আপনারা?
নৌকোতে আমার। হ্যাঁ হ্যাঁ, লোড আনলোডের কাজ করি।
ও, আর আর এখানে লোড আনলোড। আর এখানে আপনারা কজন না থাকেন এই রুমে?
এই রুমে আমরা থাকি পঁচিশ জনের মতো লোক।
পঁচিশ জন থাকেন? মানে এখানেই আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। আপনার নামটা জানতে পারি?
আমার নাম মধুসূদন দাস।
হ্যাঁ, মধুসূদন দাস।
মধুসূদন দাস।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বিজয়বাটি, মানে অনেকটা এখান থেকে প্রায় পাঁচ মাইল দূরে।
পাঁচ মাইল দূরে, বিজয় বাটি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঘরের সাথে লাগোয়া আরেকটি রুম দেখলাম।
দেখতে পাচ্ছেন যারা মাছ লোড আনলোড করে গাড়িতে, এটা হচ্ছে তাদের, এটা কি একটা অফিস মতো এখানে আছে টেবিল? ও, এখানে বিল পেমেন্ট টেমেন্ট করতে হয় ওদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেলা বারোটা বাজে, আমরা দেখে নিলাম পুরোটা ঘুরে। রাস্তাগুলো খুব সুন্দর, কিন্তু বৃষ্টির জন্য একেবারে ম্যাচাকার হয়ে গেল। যতই বৃষ্টি হোক তবুও ছাতা নিয়ে এই এলাকার কিন্তু সৌন্দর্য উপভোগ করতে কেউ ভুল করছে না। এত সুন্দর মানে একটা ভালো লাগা কাজ করছে যে এখানে যদি বৃষ্টিটা না হতো তাহলে আরও কিছুটা সময় দেওয়া যেত। পরে যাব কার্গিল দ্বীপে।
হ্যাঁ হ্যাঁ।
তা কার্গিল দ্বীপে এখন গেলে কি দেখতে পাবো?
এখন গেলে আপনি ওখানে জম্বু আইল্যান্ডটা দেখতে পাবেন, ওখান থেকে বিচ থেকে দেখতে পাবেন, আর মৌসুনি আইল্যান্ডের দিকটা দেখতে পাবেন।
মৌসুমী আইল্যান্ডের দ্বীপ কি কার্গিলের এই স্পট থেকে দেখা যাবে কাছাকাছি?
হ্যাঁ, একদম পাশে পাশে, একদম দেখা যাবে, কাছাকাছি।
ও
মানে শুধু জঙ্গলটা, ম্যানগ্রোভের যে জঙ্গলটা রয়েছে ওটাই শুধু দেখাবে, আদার্স কিছু দেখাবে না।
হ্যাঁ,
ওটা যদি দেখতে চান তো বোটিং করতে হবে, নাহলে গাড়ি পথে যেতে হবে ওটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। এটাকে বলা হচ্ছে, জায়গাটার নাম ফিশিং হারবার।
পরের ভিডিওতে থাকছে কার্গিল দ্বীপ। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।